বাংলাদেশের রাজশাহীতে এক বিস্ময়কর স্থাপত্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুঠিয়ার বড় শিব মন্দির। আপনি কি জানেন, এটি শুধু বাংলাদেশেরই নয়, সমগ্র উপমহাদেশের অন্যতম বৃহৎ ও প্রাচীন শিব মন্দির। প্রায় দুইশো বছর পুরনো এই মন্দির আজও তার সৌন্দর্য, ইতিহাস ও রহস্যময়তা দিয়ে মানুষকে মুগ্ধ করে আসছে। তবে এই মন্দিরের পাশে রয়েছে আরেকটি ঐতিহাসিক স্থাপনা, রথ মন্দির, যা পুঠিয়ার অন্যতম আকর্ষণ। কেন এই মন্দিরগুলো এত বিখ্যাত? কেন এটি অন্য সব মন্দিরের চেয়ে আলাদা? চলুন পুঠিয়া বড় শিব মন্দির ও রথ মন্দিরের এক অজানা অধ্যায় উন্মোচন করি। পুঠিয়ার বড় শিব মন্দির নির্মিত হয়েছিল আঠারোশো তেইশ সালে, অর্থাৎ আজ থেকে প্রায় দুইশো বছর আগে। এটি নির্মাণ করেন পুঠিয়া রাজবংশের রানী ভবানীময়ী দেবী, যিনি ছিলেন এক পরোপকারী এবং ধর্মপ্রাণ শাসক। তিনি এই মন্দির নির্মাণ করেন রাজপরিবারের উপাসনালয়ের জন্য এবং সেই সাথে স্থানীয় মানুষের ধর্মীয় চাহিদা পূরণের লক্ষ্যে। এই মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি ছিল রাজশাহী হিন্দু স্থাপত্য শিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। এটি এমন এক সময়ে নির্মিত হয়েছিল যখন বাংলার স্থাপত্য শৈলী অত্যন্ত সমৃদ্ধ ছিল এবং রাজবংশের সদস্যরা তাদের ঐতিহ্যকে অমর করে রাখার জন্য বিশাল ও চিত্তাকর্ষণ মন্দির নির্মাণ করতেন। বড় শিব মন্দিরের কাছে অবস্থিত পুঠিয়া রথ মন্দির, যা পুঠিয়া রাজবাড়ি কমপ্লেক্সের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি উনিশ শতকের শুরুর দিকে পুঠিয়া রাজপরিবার দ্বারা নির্মিত হয়। মূলত এই মন্দিরটি জগন্নাথ দেবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং এখানে প্রতি বছর ধুমধামের সঙ্গে ঐতিহ্যবাহী রথযাত্রা অনুষ্ঠিত হয়। রথ মন্দিরের কাঠামো বেশ উঁচু এবং সুদৃশ্য, যার গায়ে টেরাকোটার অপূর্ব নকশা খোদাই করা হয়েছে। এটি শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্যই নয়, বরং এটি বাংলা হিন্দু স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। অতীতে এই রথযাত্রা ছিল পুরো অঞ্চলের অন্যতম ধর্মীয় উৎসব, যেখানে হাজারো ভক্ত অংশগ্রহণ করতেন। যদিও এখন উৎসবের জৌলুস কিছুটা কমে গেছে, তবুও মন্দিরটি তার ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই মন্দিরগুলোর স্থাপত্যশৈলী সত্যিই বিস্ময়কর। বড় শিব মন্দিরটি নবরত্ন ধাঁচের তৈরি, যার উচ্চতা ও বিশালতার কারণে এটি দূর থেকে নজর কাড়ে। মন্দিরের প্রধান আকর্ষণ বিশাল শিবলিঙ্গ, যা দেশের অন্যতম বৃহৎ শিবলিঙ্গ হিসেবে স্বীকৃত। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অপূর্ব কাজ করা হয়েছে, যেখানে পৌরাণিক কাহিনী ও দেবদেবীর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এমন শৈল্পিক নিদর্শন খুব কম মন্দিরেই দেখা যায়। প্রতি বছর হাজার হাজার ভক্ত এই শিব মন্দিরগুলোর সামনে ভিড় জমায়, বিশেষ করে মহাশিবরাত্রি এবং রথযাত্রা উপলক্ষে। কথিত আছে, এই মন্দিরে সঠিকভাবে প্রার্থনা করলে মনসবাসনা পূর্ণ হয়। বহু বছর ধরে এই মন্দির বাংলার মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কালের পরিক্রমায় মন্দিরগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও স্থানীয় প্রশাসন এবং ভক্তদের প্রচেষ্টায় এগুলো সংরক্ষণের কাজ চলছে।
বর্তমানে বড় শিব মন্দির পরিচালনা করে স্থানীয় হিন্দু কমিটি এবং মন্দির রক্ষণাবেক্ষণের জন্য একটি নির্দিষ্ট ট্রাস্টও গঠন করা হয়েছে। একইভাবে রথ মন্দিরেরও দেখভাল করছে স্থানীয় ধর্মীয় কমিটি, যারা এখনও ঐতিহ্যবাহী রথযাত্রা ও অন্যান্য ধর্মীয় উৎসবের আয়োজন করেন। পুঠিয়ার বড় শিব মন্দির ও রথ মন্দির কেবলমাত্র ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি আমাদের ঐতিহ্যের অংশ। এর স্থাপত্য, ইতিহাস ও আধ্যাত্মিক শক্তি একে সত্যিই ব্যতিক্রমী করে তুলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।